হ্যালো, আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও অনেক অনেক ভালো আপনাদের দোয়ায়। তো বর্তমানে আমরা চলে আসলাম পলাশ নরসিংদী কাজীর চর।
বালুর মাঠ।
এটা হচ্ছে চর বলে নদীর পাশে, শীতলক্ষ্যা নদীর পাশে। তো জায়গাগুলো অনেক সুন্দর। হাই ফয়সাল, এটা আমার ছোট ভাই, পরিচয় দাও।
জি আসসালামু আলাইকুম, আমার নাম Faysal Islam joha. তো আসলাম ঘুরতে, ভাই ব্রাদার আছে সবাই মিলেমিশে। তো একটা ভিডিও চালু করছো, হ্যাঁ এটা ছাড়া যায় নাকি?
হুম হাই রুবেল, কাউসার, এই যে আমাদের মাঝে কাউসার, পরিচয় দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো লাইভে চলে আসলাম আমি।
লাইভ না তোরে, এটা ভিডিও ব্লগ।
ইস, তো মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা, নো প্রবলেম, সমস্যা নেই।
তো ওই যে আমাদের লাইভ ম্যান একটা আছে,
তো যাক, ওই যে সামনে একটা আছে
রুবেল ভাই তুমি কই?
ও লাইভে।
লাইভে গেছো? এদিকে আমার
তো দেখেন জায়গাটা কত সুন্দর দেখতে, মানে দেখলে না বুঝতে পারবেন, বিশাল চর।
মাঠ আর কি বিশাল বড় চরের মাঠ তো।
ওই পাশে ওইটা হচ্ছে নদী। হুম, জায়গাটা অনেক সুন্দর।
ও ভিডিওটা তো
তো আসলে আজকে আমরা মূলত ভিডিও করতে আসছি। আজকে আজকে কয় তারিখ?
একটা আজকে উনত্রিশ তারিখ,
উনত্রিশ।
উনত্রিশ।
আজকে ছোটখাটো একটা ব্লগ আমরা এই যে একটা ব্লগ একটা
এই এক তারিখে আমরা ভিডিওটা রিলিজ পাবে।
একটা ভিডিও বানাইতাছি আর কি।
তো ভিডিও বানাচ্ছি।
আমরা ছোট ইউজার ভাই, যদি আপনারা একটু সাপোর্ট না করেন তাহলে কি হয়? একটু লাইক টাইক করেন আর কি, তাহলে তো হয়, একটু ভালো লাগে। লাইক তার মধ্যে ইউটিউব বাড়লে আর কি ভিডিও করার আগ্রহটা বাড়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস,
আর আমরা মজার ক্ষেত্রে ভিডিও বানাই, তেমন আমাদের প্রফেশনাল ভাবে না।
আপনারা সবাই কেমন আছেন?
আর একটা কথা যে আমরা কিছুদিন দুই তিন সপ্তাহ থেকে আমরা ভিডিও করতে পারতেছি না।
তো দেখতে পাচ্ছেন কাউসার আমাদের মনে করেন এই যে লাইভে আসার আমার একটাই উদ্দেশ্য যে আপনাদের মাঝে একটু আড্ডা দিব, একটু আপনাদের সাথে কথা শেয়ার করবো, এই আর কি।
আসলে আমাদের কাজের ফাঁকে আমাদের মানে ভিডিও করতে হয়। তো কি বলবো, মানে আমাদের অনেক চাপ বর্তমানে কাজের।
তো অনেকদিন হলো আমরা কোনো ভিডিও
আমরা তো ভাই চাকরি বাকরি করি,
নাইট করতে হয়, নাইট করে আসে সারাদিন আবার ঘুম, আবার ঘুম থেকে উঠে আবার ডিউটি।
বানাই না। আসলে আজকে আমরা ভিডিও বানানোর জন্য আমরা
সাথে
তো এর ফাঁকে আবার ডিউটি করা অনেক কষ্ট হয়ে যায়।
কাজীচর নরসিংদী কাজীচর মাঠে আমরা এসেছি সকাল দিকে।
তো তারপরও এবার যেহেতু আজকে একটু সময় পাইছি, যার কারণে ভিডিওতে আসলাম, তো ভিডিও বানাই।
তারপরে ভিডিও বানাবো, তারপর সেই ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে কিছুদিনের মধ্যে আপনাদের মাঝে শেয়ার করব।
তো আশা করি সবাই সাপোর্ট করবেন, আর আমরাও আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ।
ওই যে আমাদের মাঝে দেখতে পাচ্ছেন কাউসার ভাই, মোস্তাকিম ভাই, ভাই, আমরা এখন যাচ্ছি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, কিছুদিনের মধ্যে আমাদের ভিডিওটা পেয়ে যাবেন।
খোদা হাফেজ।